হ্যালো বন্ধুরা, আজ শনিবার আমি একটা নিরামিষ তরকারি রান্না করব। আমার সেই নিরামিষ তরকারিটা হলো কাঁচকলা আলু আর বড়া দিয়ে একটা তরকারি। আমার কাঁচকলা আলু বড়া দিয়ে তরকারি রান্না করার জন্য লাগবে আলু, কাঁচকলা, মুসুর ডাল বাটা। আমি মুসুর ডালটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি আর নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর আদা আর কাঁচা লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো। আচ্ছা, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হলে বড়াগুলি ভেজে নেব। বড়াগুলি আমি একটু বড় বড় করে করব। আমি একটু বড়াগুলি বড় বড় করে করব। আমার বড়াগুলি হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দিলাম দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন। কলা আলুটা এই নিরামিষ তরকারিটা করে খাবেন নিরামিষ দিনে, খুব ভালো লাগে। খুব ইজি তরকারি, সাধারণ তরকারি, কিন্তু খেতে খুব ভালো হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবেন। আমি দিয়ে দিলাম নুন আর দেবো আমি হলুদ, দিয়ে আমি একটু কষে নেব। কষে নিয়ে তারপরে আমি মশলাটা দেবো। আমার কাঁচকলা আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলাগুলো। কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু কষে নেব, একটু জল দেবো তার মধ্যে। আমার কাঁচকলা আলুটা মশলা দিয়ে একদম মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে আমি দেবো এবার গরম জল। আমি একটু ঝোল রাখবো, তাই আমি একটু গরম জল দিয়ে, জলটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দেবো আমি বড়াটা। বড়াটা দিয়ে এবার আমি সেদ্ধ হতে দেবো তরকারিটা। আমার তরকারিটা হয়ে গেছে। এই যে আমি এইরকম ঝোল রাখবো, গরম মশলা টশলা কিছু দেবো না, ব্যাস একদম সিম্পল।